আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বছরের শুরুটাই যদি যায় বেহায়াপনা এবং নাচানাচির মধ্য দিয়ে, তাহলে অবশ্যই পুরা বছরটা যাবে বেহায়াপনা এবং নাচানাচির মধ্য দিয়ে। আমরা মুসলমানরা এটা বুঝি, বছরের প্রথম দিন যদি কোনো ভালো কাজ করা হয় তাহলে পুরো বছরটা ভালো যাবে। কিন্তু আমরা এটা বুঝি না, বছরের প্রথম দিন যদি কোনো খারাপ কাজ করা হয় তাহলে পুরো বছরটাই আমাদের খারাপ যাবে। প্রত্যেক মুসলমানের ধারণা কিন্তু এটাই, পহেলা জানুয়ারি আসলে সবাই মনে করে আমাদের ভালো কাজ করতে হবে। মুসলমানের ধর্মীয় গ্রন্থ অনুযায়ী মুসলমানের বছর শেষ হয় জিলহজ মাসে আর বছর শুরু হয় মহরম মাসে। আর খ্রিস্টানের নিয়ম অনুযায়ী, খ্রিস্টানের রীতি অনুযায়ী তাদের জানুয়ারি মাস থেকে শুরু, ডিসেম্বর মাসে শেষ। আর আমরা ওই কাজই করতেছি যেটা খ্রিস্টানরা করতেছে, মানে আমরা খ্রিস্টানের অনুসারী। কিছুদিন আগে হয়তো এই নিউজটা দেখেছেন, আমাদেরকে এই নিউজটি দেখে কি শিক্ষা হয় না? অনেকে এই ভিডিওর মধ্যে এসে খারাপ মন্তব্য করতে পারেন। পহেলা জানুয়ারির যে আনন্দ সেটা শুধুমাত্র গার্মেন্টস কর্মীদের জন্য। বেশিরভাগ গার্মেন্টস কর্মীরা পহেলা জানুয়ারি এই অনুষ্ঠান করে থাকে এবং কি তারা গার্মেন্টসের ভিতর পহেলা জানুয়ারির অনুষ্ঠানের মাধ্যমে বিভিন্ন রকমের বেহায়াপনা করে থাকে। আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পারতেছেন ভিডিওগুলো। এই যদি হয় মুসলমানের সংস্কৃতি, তাহলে আমরা কি আর মুসলমান থাকবো? আর আমরা কি আর মুসলমান আছি? পহেলা জানুয়ারির নামে আমাদেরকে খ্রিস্টানরা, ইহুদিরা কি ঢুকিয়ে দিয়েছে মাথায়, আর আমরা সেটাই পালন করতেছি, সেটাই উদযাপন করতেছি, তাও আবার ঈদের মতো করে।